সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলে শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি ফার্মেসি মেয়ের প্রফেশন ফার্মাসিস্ট মেয়ের বয়স বত্রিশ বছর মেয়ের উচ্চতা পাশে নিয়েছি মেয়ের গায় রং মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ইঞ্জিনিয়ার মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা কানাডা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি ফার্মেসি মেয়ের প্রফেশন ফার্মাসিস্ট মেয়ের বয়স তেত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মেয়ের গ্যারম ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থার প্রাপ্ত মেয়ের বাবা মেয়ের মা হাউস মেয়ের বর্তমান ঠিকানা কানাডা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো দেশের বা দেশের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি ফার্মেসি মেয়ের প্রফেশন লেকচারার ঢাকা ইউনিভার্সিটি মেয়ের বয়স সাতাশি বছর মেয়ের উচ্চতা ফিট চার ইঞ্চি মেয়ের গায়ে এবং মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা প্রিন্সিপাল মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে